Hello friend, good morning. Asha daily ব্লগে তোমাদের অনেক স্বাগত। একটা নতুন সকাল মানে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। বন্ধুরা, এত পরিমাণে আমার ঠান্ডা লেগে রয়েছে, কি বলবো। ঘুম থেকে উঠে স্নান করে দেখো এক গাদা বাম নিয়ে মাথায় ডলে রেখেছি। কি শরীরটা খারাপ লাগছে বাবারে বাবা। ঠান্ডাটা পড়ছিল না, পড়ছিল না ভালো, ঠান্ডাটা পড়েও এখন বিপদ হয়ে গেছে, কি করা যাবে বলো তো। আর যাই হোক, আমাদের কফি খাওয়া হয়ে গেছে। কি পড়লো, যাই হোক, কফি খেয়ে তোমাদের দাদাভাই এখন একটু বাজারে গেছে, আমাদের চাল শেষ হয়ে গেছে, চালের বস্তা নিয়ে আসতে গেছে। এবং দেখি যা কি রান্না করব দুপুরে, মাছ করি কি কি করি, বললাম একটু মাছ নিয়ে আসতে। এখন তোমাদের দাদাভাই কি নিয়ে আসবে বাজার থেকে আমি জানি না, আনলে ওকে খেতে দেবো, খেয়ে দেবো চলে গেলে তারপর আমি রান্না করব। কালকে তো দেখলেই তো কত বেগুন ফেগুন নিয়ে এসছে, আজকের বেগুন তো ভাজবই। ও সরি, ঘুমের হাই উঠছে এখন না। তো যাই হোক, শীতকালে মানে ঘুম থেকে উঠতে ইচ্ছা করে না, জানি পোষায় না ঘুমিয়ে, এরম অবস্থা। তো দেখি বাজার দিয়ে কি নিয়ে আসে না নিয়ে আসে, তারপর তো আজকে রান্না বান্না আছেই। আমি তো রোজ দিন দুপুরে রান্না করে নিই, রাত্রিবেলা গরম করে নিই, ওটা রাতেও খাই আর পরের দিন সকালটাও হয়ে যায়, ফের আবার দুপুরে রান্না করি। তো এইরকম আজকে তো রবিবার, আজকের কিন্তু রবিবার, সেটা তোমাদের জানিয়ে রাখলাম। আজকের ব্লগটা কবে পাবে জানি না। তো দাদা ভাই চালের বস্তা নিয়ে এসছে এখন, তো এই যে চাল ঢালবে দেখো। হ্যাঁ গো, যে চাল খাই সেই চালই এনেছে তো। বাবা রে বাবা, এ কি আওয়াজ, খড়খড় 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 খড়খড়। আজকের বস্তা কত দাম পড়লো?
1370 টাকা।
ঠিক আছে না দাম বেড়েছে?
100 টাকা বেড়েছে।
বেড়ে গেছে? কি সর্বনাশ, চাল খাবো না আমরা, বুঝলে? এত দাম বাড়লে কি করে খাবো? তো বন্ধুরা এই চালটা খাই, দেখো আবার বলছে নাকি 100 টাকা বেড়ে গেছে। তো আমরা যাবো কোথায়? চালটা অল্প আছে, চালটা না আনলেও তো হবে না আমাদের, সেই জন্য চাল নিয়ে এসছে। ওটা কেটে বাদ দিয়ে দিতে একেবারে। তো চালটা ঢালবে এখন। বাবা কি দাম চালের। তো এই হচ্ছে চাল ঢালা হচ্ছে। তো কম করেই ঢালো, কারণ পরে আবার শেষ হলে ঢালা যাবে, আবার বড়টা ঢেলে দাও।
মানে এই টোটাল এক ড্রাম মতন হয় এই বালতি আর ওই বালতি মধ্যে। তো এই বালতিতে ঢেলে দিয়েছে, ওই জন্য একটুখানি কম হয়েছে ওখানটায়, নইলে কিন্তু এক বালতি মতন হয়ে যায়। ওইটা একটা ঢাকনাওয়ালা ড্রাম, বালতি না, ওটা একটা ড্রাম, ওই এক ড্রাম মতন হয় আমাদের। আমাদের কতদিন হয়? এক মাসের বেশি হয়ে যায় না? হ্যাঁ, ঢাকনা দাও, এটা আবার ইয়ের ঢাকনা। তো দেখতে পেলেন আর বাজার থেকে কী নিয়ে এসছে, চলো তোমাদের একটু দেখিয়ে দিই। কালকে তো ডিম হয়েছিল, আজকের এই যে মাছের মাথা খাওয়ার ইচ্ছে হয়েছে দাদা ভাইয়ের, সেই জন্য মাছের মাথা নিয়ে আসছে। দেখতেই পাচ্ছ কটা মাছের মাথা এনেছে। এগুলো এখন ধুয়ে পরিষ্কার করে নিই, কারণ এই যে ভিতরের যে কানকোটা আছে সেটা এখন ফেলে দেবো। দাদাভাই যাওয়ার সময় কাজ দিয়ে যাওয়ার সময় ওটা ফেলে দিই, তারপর যাবে, নাহলে গন্ধ হয়ে যাবে সারাদিন। অবশ্য অতটা ভালো মানে অতটা বেশি গন্ধ হয় না, এখন ঠান্ডা তো অতটা পচে না। গরমকালে এইসব জিনিস যেন ঘরে থাকলে যেন বেশি ঘৃণা লাগে। তো চলো পরিষ্কার করে নিই, আর দাদাভাইয়ের খেতে দেবো, টাইমও হয়ে এসছে, 10 মিনিট পরে খেতে দেবো। ততক্ষণ মাছটা আমি ধুয়ে ফেলি। তো চলো বন্ধুরা, আবার পরে আসছি তোমাদের সাথে কথা বলতে। পরিষ্কার মতন দেখো সেই রোদ ওইখানটায় এসছে, আর যখন আমার রান্নাটা কমপ্লিট হবে রোদটা তখন এই অবধি আসবে। তো আজকের আমাদের বাড়ির কাছে মাঠে খেলা হচ্ছে, তো যাই হোক ওই জন্যে মাইক টাইক বাজছে, হয়তো একটু আওয়াজ টাওয়াজ আসতে পারে, তার জন্য আগে থাকতেই সরি। রোদটা এখন ওই সবুজ বাড়িটার ওখানে আছে, ওখানে একটা রাস্তা ওখানে আছে, তারপরে একটু বেলা হবে, তারপর আমাদের এই পাঁচিলে আসবে। তো যাই হোক দেখো আমি রান্নার জোগাড়ও করে ফেলেছি। মাছ মাথাটা নুন হলুদ মাখিয়ে, মাছের মাথায় নুন হলুদ মানে মাখিয়ে রাখলাম ধুয়ে ভালো করে। আর বেগুন কতখানি বেগুন কেটেছি দেখো, বেগুন ভাজবো বলে বেগুনও কেটে রাখলাম। আর এখানে একটু মশলা করব, সেই মশলার জন্যে এগুলো বের করে রাখলাম। এখন এগুলো কাটা হয়নি, এগুলো কাটবো, তারপরে গিয়ে রান্না বসাবো। আগে বেগুনটা ভাজতে ভাজতেই মশলাটা রেডি হয়ে যাবে। তো বেগুনটা ভাজি, গ্যাসটা জ্বালিয়ে দিই, বেগুন ভাজা করব। আর এটা আলু দেবো না এতে, আজকের মাছটা এমনি ঝাল করব, মাছের মাথাটা মশলা দিয়ে একটু ঝাল করব। তো চলো করে নিই আস্তে আস্তে, তারপরে আসছি। কি আর বলবো তোমাদের, ঠান্ডাতে আমার মাথা ফাতা পুরো নষ্ট। থাকো, মাছ ভাজা বসিয়ে দিয়েছি বন্ধুরা। এদিকে আমার বেগুন ভাজা লাল লাল হয়ে গেছে। এদিকে মশলাগুলো গুছিয়ে নিয়েছি, টমেটো কেটেছি একটা, অল্প একটু পেঁয়াজ নিয়েছি, মশলাটাও বেটে নিয়েছি। কেমন মেঘলা মেঘলা হয়ে যাচ্ছে, রোদটা আবার দেখি বন্ধ হয়ে যাচ্ছে, কেন জানি না বাবা। তো যাই হোক তরকারিটা করে নিই, ঝিমানে লাগছে কেমন, তারপরে খাবো, তারপরে গিয়ে আমি রেস্ট করব। তো চলো এগুলো বানিয়ে নিই আগে।
বানিয়ে টানিয়ে পরে আসছে। কাটতে কাটতেই তো সময় লেগে গেল অনেক। তার মধ্যে মাছের মাথাগুলো ভাজা হচ্ছে, এদিকে হতে হতে ওদিকেও হয়ে যাবে। চলো আবার পরে আসছি। এই দেখো আমার দুপুরের খাবার আমি বেড়ে নিয়েছি। কালকে রাতের ডিমের তরকারি, একটু তেলের মাছের তেল ছিল সেটা নিয়েছি, আর আমার প্রিয় বেগুন ভাজা নিয়েছি। ওদিকে মাছের মাথাগুলো দেখো ভেজা, মানে ভেজে তুলে রেখেছি। আর বললাম না শুধু একটু মশলা দিয়ে রান্নাটা করব, আর কিছু দেবো না, আলু ফালু। তো মশলাটা এদিকে কষানো হয়ে যাচ্ছে। এখনও রোদটা আসেনি, জানি না কখন আসবে। আজকে রোদটা এইদিকে আসবে কি না কি জানি, আসা তো দরকার, কি বলো? ওইখানে ওরা সব রোদ খাচ্ছে, আমি একটু রোদ খেতে পারি না। তো ভাতটা বেড়ে নিয়ে সব হাঁড়ি ফাঁড়িগুলো পরিষ্কার করে নেবো নেওয়ার জন্যে। সব বাসনগুলো মেজে ফেললাম, এক গাদা বাসন। তো অনেক কাজই থাকে, থাকে না তা না, কি আর করবো। তো এইটা প্রায় কষা হয়ে এসছে। টমেটো টমেটো দিয়ে বেশি করে বানাচ্ছি, তোমার দাদা হয় টমেটো দিয়ে খেতে ভালোবাসে। তো চলো আবার পরে আসছি, খাওয়া দাওয়া করে নিই একবারে। হয় এখন আসবো, নয় একেবারে সন্ধেবেলা। থাকো সাথে, দেখা হবে। তো বন্ধুরা সন্ধে হয়ে গেছে, তবে সন্ধেবাতি দিয়ে চুল ফুল আঁচড়ে একটু কফি বানাবো এখন, কফি খাবো। তো আজকে তো রবিবার, আজকে তো দাদা তো তাড়াতাড়ি চলে আসবেই, জানি না কখন আসবে, তাড়াতাড়ি আসে এইটুখানি জানি, আবার নাও আসতে পারে, কোনো ঠিক নেই। তবে রবিবার করে একটু তাড়াতাড়ি আসে। তখন টুকটাক যে কাজগুলো ছিল সেগুলো একটু সেরে নিই, তারপরে গিয়ে বসবো। তারপর দেখি দাদাভাই আসুক, কি বলে না বলে, কি খায় না খায়। তাড়াতাড়ি আসলে একটু চা ফা একটু কিছু করে দিলে খুশি হয়, কিন্তু আরে সেরকম কিছু নেই ঘরে যে বানিয়ে দেবো ওকে। আর সত্যি কথা বলতে আমার বেরোতে ইচ্ছা করছে না ঠান্ডার মধ্যে। তো দেখি আসুক। আর ওবেলা তো মাছের মাথার তরকারি আর বেগুন ভাজা রয়েছে, এবেলা শুধু গরম গরম ভাতটা করবো। সব কিছু গুছিয়ে রেখেছি, চাল ফাল ধুয়ে রেখেছি। তারপর এখন চলো কফিটা খাই, আবার পরে আসছি তোমার সাথে কথা বলতে। তো বন্ধুরা তোমার দাদা ভাই তো বাজার দিয়ে চলে এসছে, আর কি নিয়ে এসছে জানো? কারণ পৌষ সংক্রান্তি তো এসেই গেছে, এগুলো চা খাবার দুধ। পৌষ সংক্রান্তি মানে কাল বাদে পরশু দিন মানে পৌষ সংক্রান্তি। ঠান্ডা লেগেছে কি বলছি বুঝতে পারছি না, তার জন্য এক প্যাকেট তেল আনিয়েছি, চিনি আনিয়েছি, তারপরে এটা গুড়, হ্যাঁ, আর এখানে চালের গুঁড়ো, আর কলা, নারকেল, একটা নারকেল ঘরে আছে, কলা আছে, কলার কটা বড়া কটা, ওই নারকেল দিয়ে কলার বড়া বানাবো কটা। আর দিনের দিন লাগবে লিকুইড দুধ আর দুটো নারকেল লাগবে। তো এই হচ্ছে আমাদের বাজার হয়েছে। পিঠে পার্বণ এসে গেছে বলে কথা, তো বাজার তো করতেই হবে। আর সবচেয়ে বড় কথা কফিও এনেছে, কফি শেষ। কফিগুলো কোথায় রেখেছো? রান্নাঘরে রেখেছে। তো যাই হোক, দাদাভাই এত কিছু বাজার করে নিয়ে এসেছে। আজকে তো রবিবার, তোমাদের তখনই বলছিলাম আজ তাড়াতাড়ি আসবে, তো এসে গেছে। তো চলো দাদাভাইয়ের জন্য একটু কফি বানিয়ে পরে আসছি। তো বন্ধুরা এই যে আমরা খেতে বসে গেছি। এদিকে এই যে এত বারণ করা সত্ত্বেও নুন নিয়ে এসে, নুন কোথায় ঢেলেছো বলো? এগুলো কিন্তু ঠিক না, বারণ করছি তারপরেও কথা শোনে না। এবার দিন ডাক্তারের কাছে গিয়ে কথাটা বলতে হবে। তো আজকের এই খাওয়া দাওয়া হচ্ছে বেগুন ভাজা আর এই। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করে দেবো, লম্বা হলে অনেক লম্বা হয়ে যায়। তো ভিডিওটা জাস্ট এখানে শেষ করলাম। ভালো থেকো তোমরা, সুস্থ থেকো। পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে অবশ্যই জানিও, আমাদের এখানে কিন্তু অনেক ঠান্ডা পড়েছে। তো চলো আবার নতুন কোনো ব্লগে তোমাদের সাথে অবশ্যই দেখা হবে। Tata, good night. এই দেখো সে খেয়েই যাচ্ছে, তার গুড নাইট বলে না।
Good night.